আমাদের ঘরের ছোট্ট আদরের বৌমা, বিয়ের পর নতুন ফার্স্ট টাইম তার রান্না। বিয়ের আগে বলছে 9 বছর আগে রান্না করেছিল। তো আমরা মেম্বার, আমাদের রিলেটিভরা অনেকেই ছিল, তো সবার জন্য ফার্স্ট টাইম চিকেন আর চাটনি রান্না করে আমাদের ঘরের 12 জন মেম্বারকে খাইয়েছে। একা হাতে সব রান্না করেছে আর আমি তার সঙ্গে ভিডিও করেছি, কারণ এটাই তো স্মৃতি হয়ে থাকবে। first টাইম রান্না বা ফার্স্ট টাইম যা কিছু হয় সেটা আলাদাই একটা স্মৃতি থাকে। তো এটা আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে, একটা খুব ভালো স্মৃতি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করি আপনারাও এটা উপভোগ করবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা দেখে অবশ্যই পাশে থাকবেন আর অনুপ্রেরণা দেবেন। আপনাদের জন্যই কিন্তু এই পথ চলা আস্তে আস্তে আপনাদের কাছে পৌঁছানো। আপনারা না থাকলে কিন্তু এত দূরও আসতে পারতাম না। তো সকলেই সকলের সাথে থাকলেই কিন্তু আস্তে আস্তে পথ চলাটা সুন্দর হয়ে ওঠে। একা কখনোই কোথাও যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তো তেল গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়েছেন বৌমা, আমাদের ঘরের লক্ষ্মী বৌমা।
আনন্দ সহকারে রান্না করলে সব রান্না টেস্ট।
এরপর চিকেনগুলো ধুয়ে রাখা হয়েছিল আর ওই চিকেনগুলো কড়াইতে এক এক করে দিয়ে যাচ্ছে। সমস্ত চিকেনটা দেওয়া হয়ে গেছে। প্রায় 2.5 কেজি মতো চিকেন আছে এখানে। আর এখানে আদা, রসুন আর একটা পেস্ট করেছে যেখানে জিরে আছে, টমেটো আছে, এইসব দিয়ে একটা পেস্ট করেছে। আর কি কি আছে আমি বলতে পারবো না। এখানে চিকেনটা একটু নাড়ার পরই এখানে কাঁচা পেঁয়াজগুলো উপর থেকে দিচ্ছে। এটা একটু অন্য টাইপের recipe, সাউথের কোনো একটা recipe হবে। আমি এটা ফার্স্ট টাইম দেখছি এইভাবে একটু আলাদা রকমভাবেই করছে।
রসুন বাটা, জিরে বাটা, গরম মশলা, তারপরে একটু হলুদ আর নুন।
আদা, রসুন আর এটা হচ্ছে গরম মশলা, সমস্ত উপকরণ, গরম মশলা সমস্ত উপকরণ আছে, জিরে আছে, জিরে টমেটো বাটা একসঙ্গে আছে।
নুনটা ওখানেও দেবে, এখানেও।
তারপরে আর একটা কড়াইতে আলুটা ভেজে উঠিয়ে নিচ্ছে, আর একটাতে চিকেনটা জল বেরিয়ে এসছে দেখতেই পাচ্ছেন।
একই মশলায় যদি রান্না করে না, এক আলাদা আলাদা জল রান্না আলাদা হবে, এক টেস্ট হবে না।
আর এইখানেই এরপর একটু কষানোর পরই আলুগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর সমস্ত মশলা যেটা করে রেখেছিল রেডি, সেটা সমস্তটা ঢেলে দিল।
হ্যাঁ, জল আছে। হুম। হুম, জল পরে কষে গেলে।
চা এইরকম আমি দেখছি, আর নতুন সবার কাছেই নতুন কিছু শেখা যায়। তারপর হলুদটা দিয়ে দিল। সবই বাটা মশলার রান্না, এখানে গুঁড়ো মশলা পড়েই নি। এরপর এটাকে একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। যেটা আমি দেখলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই সমস্তটা একসঙ্গে ভালো করে কষিয়ে নেওয়ার পর জলটা যখন অনেকটা কষানো হয়ে যাবে, তারপর আন্দাজ মতো জল দিয়ে ফুটতে দিয়েছে। আদার্স কোনো গুঁড়ো মশলা এখানে দেয়নি, এই মশলা দিয়েই কিন্তু, বাটা মশলা দিয়েই কিন্তু recipe টা হয়েছে। বাটা মশলার টেস্টও আলাদাই আছে, ওর টেস্ট তো বাটা মশলার রান্না সত্যি খুবই ভালো হয়। গুঁড়ো মশলা তো যেখানে দরকার সেখানে এটা আলাদা রকম recipe. নুনটা আন্দাজ মতো দিয়ে দেওয়া হয়েছে, কারণ মানে আগে দিয়েছিল, পরে আর একটু টেস্ট করে দেখা হলো। আর এদিকে চাটনি করা হচ্ছে আর একটা কড়াইতে, টমেটোর চাটনি। তো আজকে নতুন বৌমার হাতের রান্না, তো একটা আলাদা এক্সাইটেড আমরা সকলে, যে রান্না সবারই হাতের রান্না আলাদা রকমই হয়। তো সবাইকে নিজেই বানিয়ে সবাইকে খাইয়েছে, এর আনন্দ আলাদা থাকে, নিজে উৎসাহ সহকারে সবাইকে পরিবেশন।